হ্যালো বন্ধুরা, বাঁশখালী তথ্য তত্ত্বর করে হাফত দেয়, কারণ এটা বাঁশখালী মেরে এসেছি বলতে হাসনাত আব্দুল্লাহ এই পিছিয়ে স্লোগান দেয়, হাসনাত আব্দুল্লাহ আসছে, বাঁশখালীবাসী যাচ্ছে, মানে হাফত দেয় হাফা নয়। কিন্তু নেতা কর্মী আর বাদ দিতে চাইলাম যে ট্রাক মেরে যেটুকু নেতা কর্মী এই তুমবর আর বাঁশখালী বে রাজনীতির বান্ধবীর সংখ্যা বেশি, পরিবহনের জামার সংখ্যা বেশি, এটুকু নেতা কর্মী লইয়া বাঁশখালী মেয়ে এসেছি বলতে হাসনাত আব্দুল্লাহ। অবশ্যই হাসনাত আব্দুল্লাহর ভালোবাসি, মহব্বত করি, উনি অত্যন্ত ভালো লোক, ওনার জন্য শুভ কামনা রইল। তবে তো আপনি আসবেন, আমাদের একটু জানাবেন না, আমরা হতে যেতাম একদম মানুষ এনে বাড়ি মানুষের মনে একদম ব্যবসা আছে তো হতাশা কি হতা। <laughs> ও মাই।
এখন বাজে তিনটা দশ। NCP র সারাদিন ব্যাপী আন্দোলন চলছে, আপনারা জানেন। তাদের কর্মসূচি ছিল সকাল এগারোটা থেকে, এখন বাজে তিনটা দশ এবং লক্ষ লক্ষ লোকের আগমনে আগারগাঁও চত্বর পুরো ভরে গেছে, লাখ লাখ মানুষের ভিড়।